বরবাদ ভাই, বরবাদ ভাই, সাদিয়া তো বিয়ে হয়ে যাচ্ছে।
ওই জিল্লুর, কি কইলি তুই এইটা?
কি বলবো আবার, সাদিয়া তো বিয়ে হয়ে যাচ্ছে।
Action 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 action.
ভাব দেখাবার গেছে, এখন আর কি গেছে, হয়েছে না ভালো এবার?
আর ওইটা সমস্যা না, ওইটা লাঠি দিয়ে পারে দে।
হ্যাঁ হয়েছে, সব তো আমাকেই করতে হবে। এই যে নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো সাদিয়াকে যদি আমি না পাই।
হ্যাঁ, কি কর না এখন, এটা কি এই সিনেমার গান নাকি?
আরে তুই তাহলে গানটা ধর না, তুই গানটা না ধরলে তো আমি আটকে আটকে যাও।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, আমি দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব সাদিয়াকে বিয়ে করলে।
বরবাদ বরবাদ বরবাদ।
আজকে আমাকে সেই খুশি লাগতেছে, বরবাদ জানার আগে সাদিয়াকে বিয়ে করে ফেলবো।
আরে বরবাদ জানলে কি হবে, বরবাদকে খাই নিবো।
খাই নিবি মানে?
আরে খাই নিবো মানে ওকে আজকে মারে ফেলে দিব।
তুই ঠিকই কইছিস, চল আগে সাদিয়াকে বিয়ে করি, তারপরে মারামারি।
সাদিয়াকে যে বিয়ে করবে তার জীবনটা বরবাদ করে ফেলবো। জিল্লুর, মাল রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু সময় লাগবে।
আরে তুই এলা কি মাল বানাচ্ছিস?
বরবাদ ভাই, মালটা করা আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
দূর ছাতা পড়া, এই জিনিসগুলা খাইলে কি আমাদের কি মান সম্মান থাকবে?
তা খাবেন না আনতে বানাবা কইলেন কেন? চলেন যাই দেখি কি হয় ওইদিকে। আরে আয় চাঁদ মামা খামচি দিয়ে যা রে, বাড়ি গিয়ে দেখি নানি গান শুনে হেডফোনে।
বাজে চাঁদ মামা বাপি তারে বাড়ি গিয়ে দেখি বরবাদ বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
কি এর অ্যাকশন অ্যাকশন কোন? এখানে অ্যাকশন মিউজিক হবে, আপনি ডায়লগ দেন, ডায়লগ।
জিল্লুর মাল দে।
কেমনটা লাগে? তখন মালটা বানাইতে চাইলাম, খাইলেন না, আর এখন কয়জন বলে মাল দে।
আরে এই মাল না, যে অস্ত্র দিয়ে ফাইটিং হবে ওই অস্ত্র নিয়ে। ওই আমি শুনলাম তুই নাকি সাদিয়ারে বিয়ে করবি, তোর এত বড় কলজা থেপসা, তোর ওই থেপসা কলজা আমি সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে খাই ফেলাবো।
তুই যে কি কামাবি এটা আমার ভালো করে জানা আছে।
কেন, তুই কি বাড়ি থেকে কামাই আসছিস?
হ।
বরবাদ ভাই দেখছেন, ওই সাদিয়ারে বিয়ে করার জন্য ওই বাড়ি থেকে কামাই আইছে।
ওই তুই চুপ কর, ওদের কামানোর কথা শুন না আমার তো নেড়ে উঠেছে। আরে ওই তোর এত বড় কলজা, তুই আমার সাদিয়ারে বিয়ে করতে চাইস?
কি হয়েছে?
Silent, silent, silent. ওই তুই থাম, আমি এত কিছু বুঝি না। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোর হাত থেকে আমাকে বাঁচাবে। তোর হাতেই আমার মৃত্যু অনিবার্য।
এই ভাই, কি উল্টা পাল্টা কথা কন? ওর হাতে আপনার মৃত্যু মানে? আপনি ওকে মারতে আসেন, ওইটা করেন।
এই বরবাদ ভাই, তুই কি করলি রে? গুলির জ্বালায় তো মরে গেলাম রে।
সর্বনাশ, ওরা তো মরে গেল। বরবাদ ভাই, কি দিয়ে মারলেন? গুলি তো আমার হাতে।
আরে এটা হলো টিকটকের গুলি। এই গুলি চিকন হইলে কি হবে, যায় দেখ কলজায় লাগছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব সাদিয়াকে বিয়ে করলে।
হয়েছে, আর গান কিছু হবে না, হয়ে গেছে, আয়।